এবার আমিও বেচে দেব এই পতাকা, তুলব নিলামে যতটুকু আছে লাল সবুজ ওই নাইলন ফ্যাব্রিক্সে। 30 লক্ষ আত্মা আর 4 লক্ষ বীরাঙ্গনার ইজ্জত সমেত। আমিও এবার বেচে দেব নদী, 800 নদীর সব কটা শাখা প্রশাখা, ফুটে থাকা জলকুমুদ, ইলিশের ঝাঁক, পলির আস্তরণ। বেচে দেব নাব্যতা, বেচে দেব সবটুকু জল। আমিও এবার মানচিত্র বেচে দেব, যতটুকু আছে সীমানা, আঁকা বাঁকা সাগর সমেত পাহাড়, ঝর্ণা, অরণ্য, পাখ পাখালির কিচির মিচির বেচে দেব সবগুলো গ্রাম শহর, পাকা রাস্তা, কাঁচা রাস্তা, আবাদি জমিন বেচে দেব সব কটা বাঙালি সমেত। এক একজন বুর্জুয়া রাজনীতিকরা পতাকা বেচে দিচ্ছে ক্ষমতার দামে, এক একজন দেশপ্রেমী উপদেষ্টারা বেচে দিচ্ছে পদ্মা, মেঘনা, যমুনা বন্ধুত্বের দামে, এক একজন দরবেশ কূটনীতিকরা সীমান্ত বেচে দিচ্ছে আত্মতুষ্টির দামে। দিন রাত বেচা কেনার এই কালোবাজারে আমিও হব এক সাধু বিক্রেতা, করব বিকি কিনি দেশের মাটি। এই পতাকা বেচে দেব নিঃশর্ত আত্মসমর্পণের দামে, নদী নালা বেচে দেব অবাধ বহতার দামে, মানচিত্র বেচে দেব স্বাধীনতার দামে। সাহস থাকে তো ফাঁসির দাবি নিয়ে এসো, পরে নেব গলে দেশপ্রেমের দামে, পরে নেব গলে দেশপ্রেমের দামে।